গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো আজকে সবাই? আমি তো এখন সকালে উঠেই চা বানিয়ে ফেলেছি আর পরোটা বানিয়েছি সবার জন্যই। আর আমিও সকালে ব্রেকফাস্ট করে নিচ্ছি। সকালে ব্রেকফাস্টে আজকে চা আর পরোটাই খাবো শুধু। তো আজকে রান্নার জন্য মাংস বের করে ফেললাম। এটা হচ্ছে গিয়ে হাঁসের মাংস। হাঁসের মাংসটা ছোট ছোট করে কেটে নিয়ে আসছি গ্রোসারি থেকে, কারণ একটা আস্ত হাঁস ছিল, এটাকে খুবই শক্ত, তো এটা কাটার জন্য গ্রোসারি থেকে নিয়ে গিয়েছিলাম। আর অলরেডি চুলায় খাবার মাংস রান্না উঠিয়ে দিয়েছি, কারণ রান্না করে আবার বাইরে যেতে হবে। বাইরে আজকে অনেকগুলো কাজ আছে। আজকে খাসির মাংস, হাঁসের মাংসটা আজকে হাঁসের মাংস রান্না করছি। তো এটা হাঁস, এই হাঁসের পেঁয়াজ, আদা, রসুন, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, হলুদ, লবণ, কাঁচামরিচ দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তেজপাতা দিয়েছি। আর এটাকে একটু ধনিয়া ভাজা জিরা গুঁড়াও দিয়েছি। তারপরে আমার হাঁসের মাংসটা রান্না শেষ হয়ে গিয়েছে। এই মাংসটা ঠান্ডা হওয়ার পরে আমি ঢেকে রেখে যাব। এটা এখন আর আমরা দুপুরে কেউ খাবো না। দুপুরে আজকে দুপুরে একটা বাসায় যাচ্ছি, একটা দাদা বৌদির বাসায়। তাদের বাসায় কীর্তন আছে, তারা আমাদের যেতে বলেছে খাওয়ার কীর্তনের জন্য। তো ওখানেই যাব দুপুরে। তো আমরা এখন রওনা দিয়ে দিয়েছি। তো আমার হাজব্যান্ড গান করছিল গাড়িতে, তো আমি বললাম একটু জোরে করো গানটা। তো সে তখন আর গানটা গাইতে পারলো না। তারপরে আমরা এখন আজকে বাইরে অনেকগুলো কাজ করতে হবে।
একবার বোর্ড আসে না, একবার বোর্ড লাগাতে।
এটা হচ্ছে সে দাদা দাদাদের বাসার মন্দির। তারা একটা সেপারেট রুম রেখেছে মন্দিরের জন্য। আর এই ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা হচ্ছে আমার মানে মেশোর ওয়াইফ মাসি মা। তো উনি এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন, তার মৃত্যুবার্ষিকী আজ। তো এটা হচ্ছে গিয়ে মেশোর ঠাকুর ঘর। মেশো এখানে প্রতিদিন ভোগ দেয়, প্রতিদিন পূজা করে। এবং এই রুমটাতে সে রান্নাও করে। এখানে তার চুলা আছে, তার থালা বাসন ধোয়ার জন্য বেসিন আছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি তো রাতে ডিনার করতে চলে আসছি, এখন আমি খাবো। আমি কি রান্না করেছি তোমরা তো দেখেছো। আমি আজকে রান্না করছি হাঁসের মাংস। তো হাঁসের মাংস দিয়ে ভাত দিয়ে খাবো, না সরি ভাত খাবো না, পরোটা বানিয়েছি, পরোটা দিয়ে হাঁসের মাংস খাবো। ভুল করে বলে ফেলেছি ভাত। মাংস আর পরোটা নিয়ে নিয়েছি, একটু ঝোল লাগবে আমার। রাতের ডিনার করছি। মজা হয়েছে, একটু লবণ কম মনে হচ্ছে। মাংসটাকে আমরা গ্রোসারি স্টোরে গিয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়ে আসছি, because প্রথমে একদিন রান্না করতে গিয়েছিলাম, তখন হাঁসের মাংসগুলো নিজের হাতে কেটেছিলাম, কিন্তু মাংস হাঁস যে এত শক্ত, তাই পরে ঠিক করলাম যে রান্না কর পরের বার হাঁসের মাংস রান্না করার সময় এগুলোকে গ্রোসারিতে নিয়ে গিয়ে কেটে নিয়ে আসবো। তো এবার গ্রোসারিতে নিয়ে গিয়ে একদম ছোট ছোট পিস করে, দেখো একদম ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিয়ে আসছি। এই জন্য রান্না করতে খুব ঝটপট রান্না হয়ে গেছে। ছোটো ছোটো মাংসতে আবার আলু দিয়েছি, আলু আমার খুবই পছন্দ। আলু খেলে মানুষ ফ্যাট হয়ে যায়, কারণ আমি আলু খুব পছন্দ করি। আসলে নর্মাল আলু খাওয়ার চাইতে আমরা যদি মিষ্টি আলু খাই, মিষ্টি আলুর উপকারিতা অনেক বেশি এই আলুর চাইতে, কিন্তু মিষ্টি আলু খেতে ভালো লাগে না। তোমরা ভিডিওতে দেখেছো আজকে দুপুরে খেয়েছি একটা দাদা বৌদির বাসায়, সেখানে কীর্তন ছিল, সেখানে নিরামিষ নিরামিষ খেয়েছিলাম। তো রাতে এই জন্য হাঁসের মাংস আর সকালে রান্না করেছিলাম, খাইনি, এখন রাতে খাচ্ছি।